হুজুররা পাঁচচল্লিশ মিনিট পরে, আধা ঘন্টা পরে হেল্প করে ফেলে, এটা আদবের খেলাফ।
আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যাবে।
আল্লামা সাইদি এটা কখনো করতেন না। আমি বারবার জিজ্ঞেস করতেছি ওনাকে মোনাজাত করবো কিনা। এটাই হলো আদব। একটা প্রোগ্রাম করতে অনেক কষ্ট হয়, ঠিক না ঠিক? আপনারাও কষ্ট করে এসেছেন, কাজ কাম সব ছেড়ে দিয়ে সব কিছু গুছিয়ে আপনারা এসেছেন। এখন আমি যদি উঠে পনেরো বিশ মিনিট পরে মোনাজাত তুলে দিতাম, আপনারা হয়তো সামনে কিছু বলতেন না, কিন্তু মনটা খান খান হয়ে যেত।
রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত চালায়, কি বলে ও নিজেও বোঝে না, যারা শোনে ওরাও বোঝে না। কেন এত কথা বলা লাগবে, কোন কারণে? আপনি কি নবীজের চাইতে বড় বক্তা হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, জায়গা এখনো হয়নি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ না, কালকে নামাজ আছে, আমি অনেক দূরে যাব, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ডিমলা যাব, ডিমলা ডিমলা। আমি প্রোগ্রামটা নিতেই চাইনি, কারণ সকালে আমি এখন থেকে রওনা হলেও আমি ডিমলায় পৌঁছা খুব কষ্ট হয়ে যাবে। রংপুরের থেকে আরো পঁচাত্তর কিলোমিটার, এই একটু অনেক দূর ডিমলা, নীলফামারীর একদম শেষ প্রান্ত। তো আমরা ইনশাল্লাহ এখন দোয়া করব
যারা দান খয়রাত করেছে, টাকা পয়সা দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এখন দোয়া করব আমাদের প্রিয় মেহমানদের জন্য।
যে বাসায় দুলালের বাসায় আপনারা থাকেন উনি।
আহারে, ও দুলাল ভাই দোয়া চেয়েছেন, দোয়া প্রার্থী।
আল্লাহ বোরহান
আমাদের বোরহান ভাই দোয়া চেয়েছেন, বোরহান ভাই আলহাজ বোরহান, আমরা সবার জন্য দোয়া করব।
বোরহান সভাপতি।
জি, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই গভীর রাতে আপনি প্রথম কাছে এসে সবাইকে ডাকছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা। হে আল্লাহ, সেই সময় আমরা আপনার দয়ার ভিক্ষায় হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, আমাদের মাহফিল কমিটির গুনাহ মাফ করে দাও, ষোলো বছরে যাদেরকে হারিয়েছি তাদের সবার গুনাহ মাফ করে দাও। আজকে আমাদের প্রধান অতিথি প্রফেসর আব্দুল মান্নান স্যারকে তুমি কবুল করো, আমাদের মঞ্জুর রহমান সাহেবকে তুমি কবুল করো, আমাদের যত আলেম রেদওয়ানুল হালিম সহ যত মেহমান এখানে এসেছেন সবাইকে তুমি কবুল করো। আগামীকালের প্রোগ্রাম মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী হাফেজুল্লাহকে সহি সালামত এখানে পৌঁছিয়ে দাও। মুফতি গোলাম কবিরকে সহি সালামতে পৌঁছিয়ে দাও। আলী আকবর নাটোরিকে এখানে সুন্দর আলোচনা করার তৌফিক দান করো। দেলোয়ার হোসেন দুলাল ভাইকে তুমি কবুল করো, তার জীবনের গুনাহ মাফ করে দাও। আলহাজ বুরহানুদ্দিন সাহেবকে তুমি মাফ করে দাও। আমাদের পাশে যারা শুয়ে আছে আল্লাহ, যেখানে আমরা যে কোনো সময় চলে যাব, যেই মাটির ঘরে একবার যাওয়া আছে আর আশা নাই, সেই ঘরের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ আমাদের কত আত্মীয় স্বজন কত জায়গায় দুঃখে কষ্টে আছে, দুঃখ কষ্ট থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের মাঠে যারা হাত তুলেছে সবাইকে সাইয়েদনা হামজার মতো কবুল করো। আমাদের মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও। আল্লাহ এই মাহফিলে যারা দান খয়রাত করেছে তাদের দানকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দানের মতো কবুল করো। আল্লাহ চাটমোহরের সকল হিন্দু ভাই বোনদেরকে কোরআনের জন্য কবুল করো, তাদের দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। যে শান্তির সাথে আমরা থাকি সারা দুনিয়ায়, এইভাবে শান্তির সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ যে সাইফুলকে খুন করেছে ইসকনের সদস্যরা, আল্লাহ ওই সাইফুলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। ইসকনকে তুমি নিষিদ্ধ করে দাও। আল্লাহ ইসকনের খুনিদেরকে তুমি উপযুক্ত শাস্তি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ চলছে, ডক্টর ইউনূসকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাঠে আমার যত ভাই বোন এসেছেন সবাইকে মাসুম বানায় দাও। আমাদের ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করো। জহুরুলকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমার পাশে যে ভাইরা বসে আছেন তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ জানি না কারা জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কারা জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত। আল্লাহ রাব্বুল আলামিন গোলাম কবি আমাদের আলী আকবরের আব্বা আম্মাকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন সকল ভাই বোনদের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যবসায় বরকত ঢেলে দাও। আল্লাহ তোমার কাছে চাইলে কোনোদিন কেউ হতাশ হয় না, তুমি কারো হাত খালি হাতে ফিরাও না। আল্লাহ বাংলাদেশকে তুমি কোরআনের দেশ বানাও, আমাদের ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ মতিউর রহমান নিজামীকে জান্নাতুল ফেরদাউস দান করো। দেলোয়ার হোসেন সাইদি আল্লামাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ আলী হাসান মুজাহিদ সহ যাদেরকে শহীদ করা হয়েছে শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ সালাউদ্দিন কাদের চৌধুরীকে মাফ করে দাও। আল্লাহ আমাদের ঐক্যকে তুমি অটুট রেখে দিও। আল্লাহ মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।